আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই গরমে সবাই বেশি বেশি করে পানি খাবেন এবং বাচ্চাদেরকেও বেশি বেশি করে পানি জাতীয় খাবার খাওয়াবেন। আর আজকে আমি আপনাদের সবার সাথে সবার পছন্দের chocolate cupcake recipe share করতে আসলাম। তো এখানে আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। আজকে আমি আপনাদেরকে চকলেট কাপকেক রেসিপি দেখাবো। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি খুবই সহজ উপায়ে আপনাদেরকে আজকে রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। আর আশা করি আমার ভিডিওতে দেখানো মেজারমেন্ট অনুযায়ী যদি আপনারা কাপকেক রেসিপিটা রেডি করেন, ইনশাল্লাহ আপনাদের সবার কাপকেকটা অনেক বেশি ভালো হবে। তো 1 কাপ ময়দা থেকে আমি 2 টেবিল চামচ ময়দা উঠিয়ে রেখেছি। আর এখন এই 2 টেবিল চামচ ময়দার ঘাটতিটা আমি 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে পূরণ করে নেব। আর অবশ্যই কিন্তু এখানে মালয়েশিয়ান কোকো পাউডারটা ব্যবহার করবেন। মালয়েশিয়ান কোকো পাউডারটা অনেক ভালো। আর এর থেকে যদি আপনারা অনেক বেশি হাই কোয়ালিটির ভালো কোকো পাউডার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে সেটাও আপনারা করতে পারেন। আমি সবসময় মালয়েশিয়ান কোকো পাউডারটা দিয়ে কাজ করি। আর এখন আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর সবসময় আমি ফোস্টার ক্ল্যাক্সের বেকিং পাউডারটা ব্যবহার করি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, দেখতেই পেরেছেন। আর অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন এই সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে আমি 3বার চেলে নিব। অবশ্যই কিন্তু ভালোভাবে 3বার চেলে নিতে হবে, এতে করে আমাদের কেকটা অনেক বেশি সফট আর ময়েস্ট হবে। আজকে আমি 2টা ডিম দিয়ে আপনাদেরকে কাপকেক রেসিপিটা করে দেখাবো। এখানে আমি 2টা ডিম আগে থেকে ভেঙে রেডি করে নিয়েছি। আর যেহেতু এটা কাপকেক, সেহেতু এটা ফোম হওয়ার কোনো প্রয়োজন নেই। চিনিটা ডিমের সাথে দিয়ে ভালোভাবে গলে গেলেই চলবে। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আপনারা মিষ্টিটা যদি আরেকটু বেশি খেতে চান, সেই ক্ষেত্রে আপনারা মিষ্টি পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে হাফ কাপ আর 2 টেবিল চামচ চিনি দিলে আমাদের কাপকেকের মিষ্টিটা খুব সুন্দর একটা মিষ্টি হয়। যেহেতু আমার হ্যান্ড বিটার আছে, সেই জন্য আমি বিটার দিয়ে মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই মিশ্রণটা হাত দিয়েও মিক্স করে নিতে পারবেন। আর হ্যান্ড উইক্স দিয়ে করলে জিনিসটা অনেকক্ষণ সময় লাগে আর দেখা যায় অনেক সময় হাতটাও ব্যথা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বিট করতে করতে আমার ডিমের ম্যারাংটা সুন্দর হয়েছে। এখানে ম্যারাং না করলেও চলবে, বাট যেহেতু আমি বিটার দিয়ে করছি সেহেতু ম্যারাং রেডি হয়েছে। আর অবশ্যই কিন্তু চিনিটা ভালোভাবে গলে নিতে হবে। চিনি যদি ভালোভাবে না গলান, এতে করে কিন্তু আপনার কেকটা ভেজা ভেজা থাকবে আর কেকটা কিন্তু সুন্দর হবে না। তো আমি ভালোভাবে বিট করে নেওয়ার পরে এখানে হাফ চামচের মতো চকলেট পেস্ট দিয়ে দিয়েছি।
চকলেট পেস্টটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বাট চকলেট পেস্টটা দিলে কিন্তু কেকের টেস্টটা একটু ভালো লাগে, মানে কালারটাও সুন্দর আসে এবং টেস্টটাও মোটামুটি একটু ভালো আসে, চকলেটের একটা ফ্লেভার আছে। এখানে আপনারা মেল্টেড চকলেটও ব্যবহার করতে পারেন অল্প পরিমাণের। তো সবগুলো উপকরণ আমার ভালোভাবে চিনিটা গলে গিয়েছে। এখন আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এখানে সয়াবিন তেলটা ব্যবহার করবেন, বাটারও ব্যবহার করতে পারেন, কিন্তু অনেক সময় দেখা যায় বাটারটা ব্যবহার করলে কেকটা ফ্রিজে রাখার পরে একটু শক্ত হয়ে যায়, কিন্তু সয়াবিন তেল দিলে কিন্তু এই জিনিসটা হয় না। আমরা যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম, এখন এটার সাথে ভালো করে আমি সবগুলো উপকরণ মিশিয়ে দিব। আর এখানে কিন্তু স্পঞ্জ কেকের মতো আপনাকে খুব সাবধানে মিক্সিং করতে হবে না, আপনারা জাস্ট ভালোভাবে সবগুলো উপকরণ মিশে গেলেই হবে। ময়দার সাথে আমাদের ডিমের যে ম্যারাংটা রেডি করেছি সেটা ভালোভাবে মিশে গেলেই হবে। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু একদমই আলতো হাতে মিশাচ্ছি না, মানে মোটামুটি আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে 1/3 কাপ দুধ, লিকুইড দুধ, নর্মাল টেম্পারেচারের লিকুইড দুধ মিশিয়ে নিয়েছিলাম। তার সাথে আমি সামান্য একটু কফি দিয়ে নিয়েছি। চকলেট কেকের মধ্যে একটু কফি ফ্লেভারটা থাকলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভালো যদি লাগে তাহলে দিতে পারেন, না হলে এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। তো ভিডিওটা আমি আপনাদেরকে ফাস্ট ফরওয়ার্ড করিনি, পুরোটা ভিডিও আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে বোঝানোর চেষ্টা করেছি, যার কারণে ভিডিওটা আমার একটু বড় হয়ে গিয়েছে। আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর যারা যারা আমার রেসিপিগুলো দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাটারটা কেমনভাবে রেডি হয়েছে। এমনভাবে আমাদের ব্যাটারটা রেডি করে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না। আমি 1/3 কাপ দুধ থেকে একটু দুধ বেঁচে গিয়েছে সেটা রেখে দিয়েছি। আমাদের ব্যাটারটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, আমার ডিমের সাইজগুলো একটু বড় বড় ছিল, যার কারণে সবটা দুধ আমার লাগেনি। এখন আমি কাপ কেকের লাইনারগুলো আগে থেকে রেডি করে নিয়েছিলাম, আর এখন আমি কেকের মোল্ডে সবগুলো দিয়ে দিচ্ছি ব্যাটারটা। আর আপনারা ব্যাটারটা দেখুন, বেশি পাতলাও না বেশি ঘনও না, এভাবে মিডিয়াম ভাবে আপনাদের ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর ওভেনের টেম্পারেচারটা আমি বলছি না, কারণ এক একজনের ওভেন এক এক রকম, কারো ওভেনে বেশি হিট হয়, কারো ওভেনে কম হিট হয়, সেজন্য আমি ওভেনের টেম্পারেচারটা বলছি না। আপনারা ওভেনের টেম্পারেচারটা যার যার ওভেন অনুযায়ী দিয়ে নেবেন। আর চাইলে আপনারা এইভাবে এই রেসিপিতে আপনারা চুলাতেও বেক করে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি ওভেন থেকে কেকগুলো নামিয়ে নিয়েছি।
মাশাআল্লাহ, দেখুন আমার কেকগুলো কিন্তু সবগুলো অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর ফুলেছে। এখন আমি গরম অবস্থাতে একটু সুগার সিরাপ এটার মধ্যে দিয়ে দিব। এতে করে আমাদের কেকটা যতক্ষণ ফ্রিজে থাকবে, মানে 3-4 দিন রেখেও যদি আপনারা খান, আমাদের কেকটা কিন্তু শক্ত হয়ে যাবে না। তো খুব বেশি না, আমি খুবই অল্প পরিমাণে সুগার সিরাপ অ্যাড করে দিচ্ছি। এতে করে আমাদের কেকের যে উপর অংশটা একদম ওভেন থেকে বের করার কারণে মচমচা ছিল, সেই মচমচা ভাবটাও কিন্তু সফট হয়ে গিয়েছে। এখানে আমি 1M nozzle নিয়েছি, খুবই সিম্পলভাবে আমি এখানে রোজ করে দিচ্ছি। এগুলো আসলে বেসিক ডিজাইন, আমি বেসিক কিছু ডিজাইনে আপনাদের দেখাচ্ছি, যাতে ইজিলি যারা নতুন আছেন তারাও যাতে এই ডিজাইনগুলো করতে পারেন। আর কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, যার যেমন কালার পছন্দ হয়। তো কারা কারা আমার কেকের রেসিপিগুলো দেখে বাসায় কেক বানিয়েছেন এবং ট্রাই করেছেন, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আর তখন আমি বুঝতে পারি যে না, আপনারা আমাকে দেখছেন। আর এই কাপকেক কিন্তু ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ, বিশেষ করে বাচ্চারা তো এই চকলেট কাপকেক পেলে আর অন্য কিছুই খেতে চায় না। এখন আমি এই কাপকেকের মধ্যে আপনাদেরকে এখানে একটা রোজ নজেল নিয়েছি, সেই রোজ নজেলটা দিয়ে একটা ফ্লাওয়ার করে দেখাবো। রোজ নজেলের ছোট সাইডটা আমি উপরের অংশে দিয়েছি এবং বড় সাইডটা নিচের দিকে রেখেছি। আর এই শেডের কালারটা আপনারা ব্যাগের মধ্যে হালকা একটু রেড কালার দিয়ে নেবেন, এরপরে হোয়াইট কালার ক্রিম ভিতরে দিয়ে দিবেন, এতে করেই কিন্তু এই শেডের কালারটা চলে আসবে। আসলে যখন আমি এই কাজটা করছিলাম তখন আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে যাচ্ছে, অনেকটা চেরি ব্লসম ফ্লাওয়ারের মতো। এখন এই কেকটার মধ্যে আমি আপনাদেরকে গোলাপ বানিয়ে দেখাবো, কাপ কেকের মধ্যে কিভাবে গোলাপ বানাতে হয়। দেখুন ছোট করে একটু আমি প্রথমে কলির মতো দিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে উল্টো করে আমি উল্টো সাইড থেকে টেনে টেনে নিচ্ছি। যেভাবে আমরা রোজ স্ট্যান্ডটা হাতে রেখে গোলাপগুলো বানাই, ঠিক সেভাবেই কিন্তু আমরা এখানে কাপ কেকটাকে বসিয়ে রেখে আমরা গোলাপটা করে নিচ্ছি। আর কাপ কেকে কিন্তু এক একটা কেকের মধ্যে এক একটা ডিজাইন করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে।
আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন আমি গোলাপ ফুলটা কিভাবে বানিয়ে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। আর আজকের এই সবগুলো কেক আমার অর্ডারের কেক ছিল। এই তো রেডি হয়ে গেল আমার কাপ কেক। কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।